আসসালামু আলাইকুম আকবর, কি ব্যাপার, বাড়ি আছো? বেলা হয়ে গেছে, দোকান খুলবে কখন?
ওয়ালাইকুম আসসালাম। আরে আলী ভাই যে, কি হলো আপনার? হঠাৎ আজ আমার বাড়িতে এলেন যে?
আরে তোমার দোকানে খরচ ছিল, কিছু মেহমান এসেছে বাসায়। দোকানে গিয়ে দেখলাম দোকান বন্ধ, তাই তোমার বাড়ি চলে এলাম। তাড়াতাড়ি চলো তো।
আরে আলী ভাই, প্রায় দেখি আপনার বাসায় আত্মীয় আসে, বিরক্ত হন না আপনি?
কি বলছো আকবর, মেহমান এলে বিরক্ত হব কেন? মেহমান আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসে। আল্লাহ যাকে মেহমান হিসেবে পাঠান তার রিজিকও আল্লাহ পাঠিয়ে দেন। তাদের ভাগ্যে আল্লাহ সৃষ্টির আগে এই রিজিক লিখে রেখেছেন।
কিন্তু আমি তো মাঝে মাঝে খারাপ ব্যবহার করে ফেলি তাদের সাথে।
মেহমানের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, এটা একেবারে এক ধরনের গুনাহ।
এই ছোট্ট গুনাহ আল্লাহর কাছে কিছুই নয়।
ভুল বলছো আকবর, এটা ছোট্ট গুনাহ নয়। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ও পরকালের প্রতি যে ঈমান রাখে সে যেন মেহমানদের সমাদর করে এবং হক আদায় করে।
আপনি এসব কথা রাখেন তো ভাই, কি লাভ হবে এতে? আপনার কোনো লাভ আছে কি?
আছে তো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মতে মেহমানদের ভালো খাবার দেওয়া একজন গোলাম মুক্ত দেওয়ার চেয়েও বেশি পছন্দনীয়। এখন চলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলুন। আলী ভাই, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমার একটা কাজ আছে।
কি কাজ মনে পড়ল তোমার? বেশি সময় নষ্ট করো না কিন্তু।
ওই দেখুন, গাছটায় কি সুন্দর সুন্দর পাকা ফল, এগুলো পেরে দোকানে নিয়ে যাই, বিক্রি করা যাবে।
গাছটা কি তোমার আকবর?
এই গাছ আমার হতে যাবে কেন?
তাহলে তুমি এই গাছের মালিকের অনুমতি ছাড়া ফল পাড়তে যাচ্ছ কেন? এটা তো অন্যায়।
মালিক কি দেখছে নাকি কে ফল নিচ্ছে?
গাছের মালিক দেখছে না, কিন্তু তোমার মালিক আল্লাহ তো দেখছেন। এটা কিন্তু এক প্রকার গুনাহ।
এ আর কি এমন গুনাহ? এসব ছোটখাটো জিনিসে কি এমন পাপ হবে?
তুমি এটাকে ছোট গুনাহ বলছো? এটা ছোট গুনাহ না, এটা চুরি। আর চুরি করা মহাপাপ। যে চুরি করে তার ঈমান থাকে না। তুমি দোকানে চলো, আল্লাহর অশেষ রহমতে তোমার রিজিকের অভাব হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন, কি আর করার।
এটা কি করছো আকবর? সবজিতে পানি দিচ্ছ কেন?
না মানে আসলে সবজিগুলো যাতে সতেজ দেখায় তাই আর কি। কিন্তু চিন্তা করবেন না, আমি আপনাকে টাটকা সবজি দেব।
ব্যাপারটা আমার বা অন্য কারো নয়। তুমি লোক ঠকাচ্ছ। খারাপ সবজি পানি দিয়ে সতেজ রাখছ যাতে দেখতে টাটকা মনে হয়, আরও ওজন বেশি হয়।
আরে তেমন কিছু না, এটা তো সবাই করে।
সবাই করে বলে তুমিও এমনটা করবে? এটা তো অনুচিত। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, আর তুমি নষ্ট খাদ্য সবাইকে দিচ্ছ। তোমার ব্যবসা তো হালাল হচ্ছে না।
নষ্ট কোথায়, একটু শুকিয়ে গিয়েছিল। বললাম তো আপনাকে ভালো সবজি দেব।
আকবর মিয়া, তোমার কাছেই আসছিলাম।
কেন, আমার কাছে কি দরকার?
কি দরকার মানে? গত মাসে কতগুলো টাকা ধার নিলে, আজ দেব কাল দেব করে দিচ্ছই না।
দিয়ে দেব আপনার টাকা।
কবে দেবে শুনি?
পরশুদিন দিব, কথা দিলাম।
এর আগেও তো কয়েকবার কথা দিয়েছ, কিন্তু টাকা তুমি দাওনি। তুমি তো কথা দিয়ে কথা রাখো না মিয়া।
এ কি শুনছি আকবর, তুমি কথার খেলাপও করো?
হাতে টাকা না থাকলে কি আর করব, যাতে আর কটা দিন সময় পাই তাই মিথ্যে বলি।
তুমি কি জানো কথার খেলাপকারী আল্লাহর কাছে অপছন্দের ব্যক্তি? ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের আলামত। মুনাফিকের শাস্তি সম্পর্কে পবিত্র কুরআনে আছে, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিকৃষ্ট স্তরে থাকবে এবং তাদের জন্য তুমি কখনো কোনো সাহায্যকারী পাবে না।
কিন্তু কি করব, আমি তো নিরুপায়।
চাচা, আকবরকে আর কটা দিন সময় দিন, ও টাকা ফিরিয়ে দেবে। আপনি বাড়ি যান।
ঠিক আছে, তোমার জন্যই ওকে সময় দিলাম।
তুমি এসব কি করছো? তুমি তো নাগাতার গুনাহ করে চলছো, গুনাহকে গুনাহ মনে করছো না।
এগুলো কি আমি এমনি এমনি করছি? ব্যবসার অবস্থা খুব খারাপ, কিছুতেই উন্নতি হচ্ছে না।
ব্যবসায় উন্নতি না হওয়ার কারণ তোমার ওপর আল্লাহর রহমত নেই।
আমার ওপর আল্লাহর রহমত কেন থাকবে না? কি করেছি আমি?
কারণ তুমি গুনাহ করেই যাচ্ছ। তুমি বুঝতে পারো তুমি গুনাহ করছো, কিন্তু কখনো তওবা করো না।
আপনি তো বললেন আল্লাহ ক্ষমাশীল, উনি আমার ছোট্ট গুনাহগুলোকে কি ক্ষমা করবেন না?
তোমার গুনাহগুলো আর ছোট নেই আকবর। ছোট ছোট গুনাহগুলো একসময় বড় গুনাহের সৃষ্টি করে।
ছোট গুনাহ কিভাবে বড় গুনাহের সৃষ্টি করে?
তুমি এখন শয়তানের বশে, তাই সব কথায় যুক্তি খুঁজছ। ঠিক আছে, তোমায় আমি একটা পরীক্ষা করাবো।
পরীক্ষা? কি পরীক্ষা?
তুমি যতবার গুনাহ করবে ততবার একটি করে পাথর একটা কলসিতে রাখবে। সব ধরনের গুনাহের জন্য একটি করে পাথর রাখবে, মনে রেখো।
ঠিক আছে, আমি তাই করব।
এক মাস পর তুমি আমাকে জানাবে ফলাফল কি আসে।
ঠিক আছে, তাই হবে।
আলী ভাই, আপনার কথা মতো আমি কলসে পাথর রেখেছি। এক মাসের আগেই এই কলস ভরে গিয়েছে।
তাহলে দেখো আকবর, তুমি কি পরিমাণ গুনাহ করো। ছোট্ট ছোট্ট পাথরগুলোর জন্য কলস কতটা ভারী হয়েছে।
হ্যাঁ, তাই তো, কলসটা আনতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে।
ঠিক এভাবেই তোমার পাপের বোঝা ভারী হয়ে যাচ্ছে, যা ক্ষমার অযোগ্য হয়ে পড়ছে। আজ যেমন কলস নিয়ে আসতে তোমার অনেক ভারী মনে হয়েছে, ঠিক তেমনি যখন তোমার বিচার হবে তখন তোমার এই ছোট্ট ছোট্ট গুনাহগুলো এমন ভারী হয়ে থাকবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু এখন আমার উপায় কি?
অবশ্যই উপায় আছে। আল্লাহ তাআলা তওবাকারীকে অনেক পছন্দ করে। তুমি তওবা করো আর দ্বিতীয়বার এমন ভুল না করার প্রতিজ্ঞা করো। আল্লাহ তোমায় অবশ্যই ক্ষমা করে দেবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্যই আমি বুঝতে পারলাম ছোট গুনাহ কতটা ভয়ঙ্কর হতে পারে। আমি আজ থেকে তওবা শুরু করলাম আর এমন ভুল না করার প্রতিজ্ঞা করলাম।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।